এই তো গেল তার এলাকা। এবার আসেন তার খাদ্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাদ্য, এই খাদ্যে যেন বরকত হয় এই দোয়াও নবী করছেন। তিরমিজি শরীফের বর্ণনা 3839, মানে 3839, এই হাদিসের মধ্যে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় অবস্থান করতেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে আসলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আতাইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতামারাত, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু খেজুর নিয়ে আসলাম। খেজুরগুলা একটা মিজওয়াদের মধ্যে ছিল। আরবিতে মিজওয়াদ এর অর্থ হলো থলে বা একটা পাত্র। এই পাত্রের মধ্যে খেজুরগুলা ছিল। খুব বুঝেন, তিরমিজির 3839 নম্বর হাদিস। তো নবিজির কাছে আইসা আমি বললাম, উদউল্লাহ, হুজুর আল্লাহর কাছে একটু দোয়া করেন। তো কি দোয়া করব? হুজুর আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন এটার মধ্যে বরকত দেয়। উদউল্লাহ ফিহিন্না বিল বারাকা, আপনি আমার এই খেজুরগুলাতে যাতে প্রচুর বরকত হয় এই দোয়াটা আপনি আল্লাহর কাছে করেন। একটু বুঝেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ছিলেন প্রায় 2 বছর ধরে বা একটু কম বেশি। ওমর ফারুক ছিলেন 10 বছর, ওসমান 11-12 বছর, 12 যদি ধরি, 10 আর 12 22, আবু বকরের 2 প্রায় 24। তো একটু বুঝে নেবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবু হুরায়রা আসছে। দেখেন, মনে রাখবেন কিন্তু, আবু বকরের খেলাফত, ওমরের খেলাফত, ওসমানের খেলাফত। কেন বললাম একটু পরে বুঝবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর নিয়ে আসলেন, বললেন হুজুর বরকতের দোয়া করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরকতের দোয়া করে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরকতের দোয়া কিভাবে করলেন? আবু হুরায়রা বলেন, জম্মাহুন্না, খেজুর সবগুলারে এক জায়গায় করলেন। করার পর সুম্মা দাআলি ফিহিন্না বিল বারাকা, এই খেজুরগুলাতে যেন বরকত হয় নবী আমার জন্য দোয়া করলেন। দোয়া করার পর আমাকে বললেন, খুজহুন্না ওয়াজআল হুন্না ফি মিজওয়াদিকা, আবু হুরায়রা খেজুরগুলা নাও, তোমার থলের মধ্যে খেজুরগুলা রেখে দাও। আবু হুরায়রা বলেন, থলের মধ্যে রাখলাম। রাখার পর নবীজি আমারে বললেন, শোনো, কুল্লামা আরাদতা আন তাকুলা মিনহু, তুমি যখনই খেজুর খাইতে চাইবা, আদখিল ফিহি ইয়াদাকা, তখনই তোমার হাতটা থলের মধ্যে ঢুকাইবা, প্রবেশ করাইবা, সেখান থেকে খেজুর নিবা, খাইবা। ওয়ালা তানসুরহু নাসরা, কখনো এই ঝুড়িটা, এই থলেটা, এই প্লেটটা, পাত্রটা এইভাবে ঝেড়ে ফেলে দিও না, তুমি খালি হাত দিবা আর খেজুর নিবা। কথা বুঝে আসছেন? এবার আসেন খেলাফতের আমল কেন বললাম। আবু হুরায়রা বলেন, এইভাবে দোয়া করে দেওয়ার পর আমি ওখান থেকে হাত দিতাম, আল্লাহর রাস্তায় খেজুর দান করতাম। কুন্না নাকুলু, আমাদের পরিবারের সবাই খেজুর খাইতাম। অনুতইমু, অন্যদেরকেও খেজুর খাওয়াইতাম। আবু হুরায়রা বলেন, শুধু তাই নয়, এইভাবে চলতেছিল, আমি খেজুর খাইতাম, অন্যদেরকে খেজুর খাওয়াইতাম। লা হাকবি, আমার খেজুরের এই থলেটা আমার কোমর থেকে কখনো আলাদা হইতো না। হাত্তা ইদা কানা ইয়াউমু কাতলি ওসমান, যেদিন হযরতে ওসমান শহীদ হয়ে গেলেন, ইন্নাহু ইনকাতা, খেজুরের থলেটা এখান থেকে সরে গেছে, পড়ে গেছে, এর মানে তখন ঝরে পড়ে গেছে। ওই যে রসুল বলছিলেন একবারে ঝেড়ে ফেলে দিও না, কিন্তু ওসমান যেদিন শহীদ হয়েছে ওই দিন আমার থেকে এটা ছুটে পড়ে গিয়েছে। এর আগ পর্যন্ত আমি কখনো দেখি নাই ভিতরে, শুধু হাত দিতাম আর যত পরিমাণ খেজুর দরকার আমি খাইতাম, অন্যকে খাওয়াইতাম, আল্লাহর রাস্তায় দান করতাম। আবু হুরায়রা দেশেও বরকত, খাদ্যেও বরকত, কারে নিয়ে সমালোচনা, এটার একটা কারণ আছে। হাদিস অস্বীকারীরা এই সাহাবীর সমালোচনা যদি করতে পারে, তারে যদি সমালোচনা আনতে পারে, যারা হাদিস অস্বীকার করে, ইদানিং তো এই ফিতনা ভয়ঙ্কর। তো যে আবু হুরায়রার সমালোচনা যিনি করেছেন তিনি একজন হাদিস অস্বীকারী, তাকে যদি সমালোচিত করা যায় তাহলে আপনার বুখারীর হাদিস কিছু আবু হুরায়রার বর্ণনাকৃত হাদিস বেশি, তখন এটার উপরে আঘাত করা যাবে। আল্লাহ আমাদেরকে তাদের ফিতনা থেকে হেফাজত করেন, আল্লাহ তাদেরকে বুঝদান করেন।